আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে আমি আপনাদেরকে মাউসের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে আপনারা রাইট বাটনে ক্লিক করে এভাবে পার্সোনালাইজ যে অপশানটা আছে নিচে দেখতে পাচ্ছেন, এই পার্সোনালাইজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশান আছে, এখান থেকে থিমস নামের যে অপশানটা আছে এখানে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন background colour, sound, mouse cursor ইত্যাদি। ডান পাশে এই যে দেখতে পাচ্ছেন হাইস কন্ট্রাস্ট সেটিং, এখানে যাব। যাওয়ার পর আমরা চলে আসবো আবারও বাম পাশে দেখতে পাচ্ছেন মাউস পয়েন্টার। তো এই মাউস পয়েন্টারে ক্লিক করলে আমরা কিছু অপশান পেয়ে যাব মাউস সেটিংয়ের। তো এখানে দেখতে পাচ্ছেন মাউস চেঞ্জ পয়েন্টার সাইজ, অর্থাৎ মাউসটাকে আপনি বড় ছোট করতে পারবেন। মাউসের এই যে এরোটা দেখতে পাচ্ছেন, এই এরোটা বড় ছোট করতে পারবেন। এটা যত এই পাশে আনবেন তত বড় হবে। তো আমি এই তিন নাম্বার রাখতেছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পয়েন্টার কালার। তো এখান থেকে নিচের যে কালারগুলি দেখতে পাচ্ছেন, যে কালারে আপনি ক্লিক করবেন মাউসের পয়েন্টার সেই কালার ধারণ করবে। তো সাধারণত এটা মাউসের পয়েন্টার কালার হোক, এটা আমি চাচ্ছি না, তো শুধু আপনাদেরকে দেখানোর জন্য এই অপশনটা ক্লিক করলাম। আচ্ছা, তারপরে এখানে আবার
মাউসের অ্যারোটা কেমন হবে এটার বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনি বিভিন্ন ধরনের অ্যারো ব্যবহার করতে পারবেন আপনার পছন্দ মতো। তো আমি ডিফল্টভাবে যেটা আছে সেটাই রাখছি।
কোনায় দেখতে পাচ্ছেন এডিশনাল মাউস সেটিং, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন কারসর স্পিড। এটা কি আসলে? এটা অনেক সময় দেখা যায় আমাদের মাউসের স্পিড একবারে কমে গেছে। যেমন আমি যদি একটু কমিয়ে আপনাদেরকে দেখাই, এখানে বারো আছে, তো আমি পাঁচ নাম্বারে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমি হাত বেশি নাড়াচ্ছি কিন্তু মাউস কম নড়ছে। তো এই ক্ষেত্রে যদি এই স্পিডটা একটু বাড়িয়ে দেন আপনি, এখানে আমি তেরো দিলাম, দেখতে পাচ্ছেন মাউস কত দ্রুত মুভ হচ্ছে। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন এডিশনাল মাউস অপশন, এখানে যদি আমরা ক্লিক করি, তো এই পপ আপে আমরা যদি আসি, দেখতে পাচ্ছেন এখানে পয়েন্টার নামে একটা অপশন আছে। তো এই পয়েন্টার থেকে আপনি আপনার যে মাউসের যে পয়েন্টার আছে এটিকে বিভিন্ন আইকনে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি আইকন আছে। আপনার মাউসের যে অ্যারো চিহ্নটা আছে এটাকে আপনি যদি পরিবর্তন করে এখান থেকে কোনো চিহ্ন ব্যবহার করতে চান তাহলে সেটা পারবেন।
আচ্ছা, এরপরে আমরা এই যে পয়েন্টার অপশান দেখতে পাচ্ছেন এখানে আসি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে সিলেক্ট পয়েন্টার স্পিড, এটা হচ্ছে অ্যারোটা যে আপ ডাউন করতেছে বা মুভ করতেছে, এই যে অ্যারোটা মুভ করতেছে এটার যে একটা গতি, অনেক সময় দেখা যায় আপনার মাউসের গতি কমে যায়। তো এখান থেকে আপনি যদি আপনার গতি বেশি থাকে, মাউস অতি দ্রুত মুভ হচ্ছে, তাহলে এখান থেকে একটু স্লো করে দিবেন। আর যদি মনে করেন আপনি আপনার মাউস স্লো মুভ হচ্ছে, তাহলে এখান থেকে একটু এইদিকে এনে ডান পাশে এনে ফাস্ট করে দিতে পারবেন। তারপরে দেখেন এখানে আরেকটা মজার বিষয় আছে, আপনি একটু নিচে যদি আসেন দেখতে পাচ্ছেন ডিসপ্লে পয়েন্টার ট্রেলস, এই যে অপশানটা আছে এটাতে যদি সঠিক চিহ্ন দিই আমরা, তাহলে মাউস দেখবেন যখন আপনি মাউসকে মুভ করবেন তখন অনেকগুলি অ্যারো আপনার একটা ম্যাজিকের মতো চলে, দেখতে পাচ্ছেন। এটারও আপনার স্পিড আছে, আপনি কমিয়ে নিতে পারবেন বা বাড়িয়ে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটি দেখার পরে আমি মনে করব যে আপনাদের মাউসে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা নিজে নিজে সেরে নিতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় বা নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।